আসসালামু আলাইকুম, হাই ভিডিওতে নিয়ে চলে এসেছি পাঁচলাই লাঠি খেলা দেখতে।
গাইস, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখছি জিলিপি বাদাম মাছে, কুকুরটা অনেক সুন্দর, তোমাদের অনেক পছন্দ হয়েছে।
এখানে অনেক মেলা বসেছে, আরো অনেক খেলনা বিক্রি হচ্ছে। লাড়া কুকুর দেখো বন্ধুরা কিরম মাথা লড়াচ্ছে, জন্য আমিও কিনে নিয়েছি একটা।
কুকুর রোল তৈরি হচ্ছে, আমাকে করে অনেক কিছু বিক্রি হচ্ছে।
বন্ধুরা এখানে রোল খেতে হেভি, আমাদের কার কার ভালো লাগে জানাবেন। দেখো বন্ধুরা এখানে কটন ক্যান্ডি বিক্রি, কটন ক্যান্ডি অনেক আমার প্রিয়, সেই জন্য আমার একটা কিনে নিয়েছি, এখানেই খাচ্ছি, খুব টেস্টি।
এটা হচ্ছে খাবার,
দেখো বন্ধুরা এখানে প্লেন চড়ানো এসেছে, জাম্পিং এসেছে, জাম্পিং এ অনেক ফুচকা আছে।
অনেক কিছু এসেছে, দেখা বন্ধু।
বন্ধুরা এখানে অনেক সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে, আরো অনেক কিছু বিক্রি হচ্ছে, যেমন অনেক খেলনা। মিকি মাউসে অনেক আমি মজা করেছি, অনেক লাফালাফি করেছি আমি। দেখো বন্ধুরা এটা তাজিয়া, তাজিয়া তো অনেক সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা এটা আমার বোন আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটা দিতেই যাচ্ছে না, এত ভালো লেগেছে। তাতে বন্ধুরা পরের ভিডিওতে দেখা হবে।